প্রশ্ন করুন।
হ্যাঁ, সেটা হচ্ছে যে আজকে যেটা হয়েছে যে 3 মাস বাদে আবার মামলার ডেট। এবার সুপ্রিম কোর্টের প্রথম দিকে যেরকম মোটিভ ছিল তাতে মনে হচ্ছিল যে খুব দ্রুত তারা মামলাটা করে ফেলতে চান, কিন্তু এখন দেখা যাচ্ছে কখনো 1 মাস, এখন 3 মাস হয়ে গেল নতুন।
পরিষ্কার কথা, তৎকালীন চিফ জাস্টিস, এখন অনেক কিছু তথ্য বেরোচ্ছে, সুওমোটো কেন সুপ্রিম কোর্টে কোলে নিলেন মামলাটা? হাজার হাজার মানুষ নিম্ন আদালত থেকে সর্বোচ্চ আদালত পর্যন্ত আবেদন নিবেদন করেন তার মামলার যাতে শুনানি হয়। কেউ বলেনি সুওমোটো মানে স্বতঃপ্রণোদিত। সেদিন আমরা বলেছিলাম দাল মে কুছ কালা হ্যায়। আপনাদের প্রশ্নের মধ্যে এটা বেরিয়ে এলো, যখন আন্দোলন তীব্র ছিল তখন ঘন ঘন তারিখ হচ্ছিল, আর এখন লম্বা তারিখ। তাও তো ভালো, এবার 3 মাস হয়েছে এবং খুব সম্ভবত এরপরে আমি পরিষ্কার বলছি, যদি আদালত অবমাননা হয় তাতে আমার কোনো পরোয়া নেই, 2026-এর বিধানসভা নির্বাচনের পরে ডেট করতে পারে। এদিকে সেই পরিবার নির্যাতিতার মা বাবা তারা অপেক্ষারত, তারা নাজেহাল হচ্ছেন। আর দুই হচ্ছে যারা আন্দোলন করছিল, জুনিয়র ডাক্তার হোক, সিনিয়র ডক্টরস হোক, সাধারণ মানুষ হোক, এই প্রতিবাদী মঞ্চগুলো হোক, আমরা যারা চাইছি বিচার হোক, তাহলে এখন তাদের কাছে এছাড়া অন্য কোনো গতি নেই। ওরা যদি লম্বা লম্বা তারিখ দেয়, আমাদের আরও লম্বা লম্বা পা ফেলে আরও আন্দোলনকে তীব্র করতে হবে। বিচার চেয়ে পাওয়া যায় না, বিচার ছিনিয়ে আনতে হবে।
মুখ্য।